মুক্ত হয়েছে। এই দেশটাকে সুন্দর করে সাজানোর জন্য, তৈরি করার জন্য আসুন আমরা এগিয়ে যাই। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী যশোরবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী যশোর জেলা আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এ্যাডভোকেট রোকনুজ্জামান। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখনো লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় সাদা পতাকা প্রদর্শন হচ্ছে। আমি স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই পতাকা নামিয়ে ফেলুন। সঙ্গীত পরিবেশন করছেন শিল্পী রোকনুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, সকলকে যশোর সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে নান্দনিক শুভেচ্ছা এবং মোবারক জানিয়ে কোটি কোটি মানুষের হৃদয়ের স্বপ্ন যে কথায় সেগুলো সুরে সুরে তুলে ধরছি। আল্লাহ কবুল করুন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, কোন জন কোনখানে সম্পদের মোহে খুনার রাহা জানি হবে না। সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। অশান্তির কোপানলে মরিও না ধুকে ধুকে, আই তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে রবে ততদিন পিছে যাবে, শান্তি আসিতে এই দুনিয়ায়। আল্লাহর আইন ছাড়া অন্য কিছুতে কোরআনের আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের মুক্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে।